আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর জীবনী আজকে আপনাদের সামনে পেশ করব। তবে চলুন আসলে হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলার জীবনে কি ঘটেছিল এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মে সালামার রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনে কে হন, অবশ্যই সেটা আপনাদেরকে বিস্তারিত আলোচনা করব। তো সেই সঙ্গে যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং কমেন্ট বক্সে জেনে দেবেন। তো চলুন আমরা শুরু করি। হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলার প্রথমে জীবনে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রীগণের মধ্যে উম্মুল মুমিনিন হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন অন্যতম একজন। তিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশ্রয়ে গিয়ে ধন্য হন এবং হাদিস শাস্ত্রে তার যথেষ্ট অবদান রয়েছে। তার পরিচিত এক নম্বর নামও পরিচিত, তার নাম হিন্দ, কারো মতে রামলা, উপনামে উম্মে সালামা, পিতার নামে সোহাইল, মাতার নাম আতিকাহ বিনতে আমির। তিনি মাখজুম গোত্রে জন্মগ্রহণ করেছিলেন। এবং নসবনামা, তার নসবনামা হলো হিন্দ বিনতে আবি উমাইয়া সোহাইল ইবনে মুগিরা ইবনে আবদুল্লাহ ইবনে ওমর ইবনে মাখজুম। পূর্ববর্তী বিবাহ, হযরত উম্মে সালামার প্রথম বিবাহ চাচাতো ভাই আবদুল্লাহ ইবনে আব্দুল আসাদের সাথে হয়েছিল। ইসলাম গ্রহণ, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্তির প্রারম্ভেই স্বামী স্ত্রী দুজন একই সঙ্গে ইসলাম গ্রহণ করেন। হাবশায় হিজরত, ইসলামে গ্রহণের পর স্বামী স্ত্রী দুজনেই প্রথমে হাবশায় হিজরত করেন। হাবশায় কিছুকাল অবস্থানের পর মক্কায় ফিরে আসেন, সেখান থেকে মদিনায় হিজরত করেন। ঐতিহাসিকগণ বলেন মহিলাদের মধ্যে তিনি প্রথম হিজরতকারিণী। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বিবাহ, হযরত আবু সালামার ইন্তেকালের পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বিবাহের পয়গাম পাঠান। উম্মে সালামা চারটি সমস্যার কথা উল্লেখ করেন। রাসূল পাক চারটি সমস্যার সমাধান করলে তার পুত্র সালামার অভিভাবকত্ব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাথে বিবাহের কাজ সম্পন্ন হয়। স্বামীর ইন্তেকালের পর তিনি ব্যথিত হলেও মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বিবাহের পর তা লাঘব হয়। হযরত উম্মে সালামার বিবাহের কিছুদিন পূর্বে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী উম্মুল মুমিনিন হযরত জয়নব বিনতে খুজাইমা ইন্তেকাল করায় তিনি তার ঘরে অবস্থান নেন। সন্তান সন্ততি, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঔরস তার কোনো সন্তান জন্ম করেননি। তবে আবু সালামার ঔরসে 6 জন সন্তান জন্ম করেন। তারা হলেন সালামা, জয়নব, ওমর, দুর্বা, মুহাম্মদ, উম্মে কুলসুম। তার গুণাবলী, হযরত উম্মে সালামা দৈহিক সৌন্দর্য প্রসিদ্ধ ছিলেন। মেধা, ফিকাহশাস্ত্র অভিজ্ঞতা, অন্যান্য দিক হতে তার স্থান ছিল হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা পরে। তার পর্যায়ক্রমেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম হুদায়বিয়াতে হাদি কুরবানি করেন এবং হলক করেন। হাদিস বর্ণনা, হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা একজন অনুসন্ধিত গবেষক ছিলেন। তিনি পূর্ণ প্রজ্ঞাবতী ও সুবিবেক ছিলেন। তিনি সর্বমোট 378টা হাদিস বর্ণনা করেন। তার থেকে হাদিস বর্ণনাকারীগণ তার নিকট থেকে হযরত আয়েশা, আব্দুল্লাহ ইবনে আব্বাস, আপন কন্যা জয়নব, পুত্র ওমর এবং ইবনুল মুসাইব সহ সংখ্যক বহু সাহাবী ও তাবি হাদিস বর্ণনা করেছেন। ইন্তিকাল। তার ইন্তিকালের ব্যাপারে বিভিন্ন বর্ণনা পাওয়া যায়। আল্লামা ওয়াকিদির মতে 59 হিজরি, ইবনে হাব্বানের মতে 61 হিজরি, ইবনে হাজার আসকালিনের মতে 62 হিজরি তিনি ইন্তেকাল করেন। তবে প্রথম মতটি অধিক বিশুদ্ধ বলে অনেক অভিমত পেশ করেন। যাই হোক, উম্মে সালামা ছিলেন একজন প্রসিদ্ধ এবং বিখ্যাত নারী, যা হাদিস শাস্ত্রবিদও বলা যায়। তিনি হাদিসও লিখেছেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশেষভাবে চিন্তা ধারণা দিয়ে তার জীবনে সংসারও এনেছে ইনশাআল্লাহ। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুবই তিনি ভালোবাসতেন এই মহব্বতের সহিতে। তার কোনো কষ্ট সহ্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাকে কখনোই দেন নেই। তাই অবশ্যই আমাদের জীবনে আমাদের মহিলাদের মতো আমাদের জিন্দেগি যে দুনিয়ার মহিলারা উম্মে সালামার মতো যেন তাদের জীবন ধারণ করতে পারে, এই বক্তব্য আমি শেষ করছি। আপনাদের মাঝে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।